এই যে বিড়ি, বিড়ির যে কি গুণ আপনারা না খেলে বুঝতে পারবেন না। ওই বিড়ি রে বিড়ি রে বিড়ি রে বিড়ি রে, বিড়ি তোর বাছাই কেনে সুতো, বিড়ি তোর বাছাই কেনে সুতো, তোর এত জায়গা থাকতে কেনে মুখে মারে গুতো। পহরানের বিড়ি রে ও তোর বাসায় কেনে সুতো, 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 পহরানের বিড়ি রে। আহা, আমার প্রিয় বন্ধু কলম ভাই পাঁচজনের আশীর্বাদে বেঁচে আছেন, অপারেশন করেছেন, আল্লাহর দোয়ায় ভালো আছে, গত বছর থেকে এবছর আরো ভালো আছে। তাই আমার কলম ভাই কালকের পঞ্চাশ টাকা আর আজকের পঞ্চাশ টাকা, কালকে বাকি ছিল, তাই একশো টাকা দিয়েছে। হে পীর বাবা, তোমার কাছে দোয়া চাইছি আমার কলম ভাই দীর্ঘজীবী হোক, আমি যেন আপনাদের সম্মুখে বেঁচে থেকে আবার আসতে পারি। ভিতরে মশলা ভরা ওপরে পাতা জলা, ওরে হাই ভিতরে মশলা ভরা ওপরে পাতা জলা। হ্যাঁ, ওই আবার কাঠি দিয়ে মাথা মারা। এই বিড়ির গানটা আমার সেক্রেটারি সাহেব এবং মেম্বার ক্যাশিয়ার সাহেবের অনুরোধে সেই বিড়ির গানটা আমাকে গাইতে হচ্ছে। ভিতরে মশলা ভরা ওপরে পাতা জলা, ওই আবার কাঠি দিয়ে মাথা মারা, বিড়ি তোর কাঠি দিয়ে মাথা মারা, তোর পুকটি কেনে ফুটে পহরানের বিড়ি, ও তোর বাসায় গেলে সুতো পহরানের বিড়ি রে, ও তোর বাসায় গেলে সুতো পহরানের বিড়ি রে। বিড়ি তোর বাজার চলা একটা গায়ে জোড়া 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 জোড়া। এই সেক্রেটারির ভাইরা ভাই যেখানে থাকেন আমাদের গ্রিন রুমে দেখা করেন। এই যে বিড়ি, যখন স্কুলে পড়তাম তখন আমরা টিফিনে খাবার পেতাম না, তাই আমাদের মাঠের কাছে স্কুল, ওখানে ক্লাস করতাম আর বিড়ি খেতাম। তখন বিড়ির দাম ছিল কত? চার আনায় পঁচিশটা, চার আনা বান্ডিল ছিল আমাদের আগকার যুগে, চার আনা বান্ডিল, কেউ বলতে ভাবতেই পারবেন না। আর এখন সেই বিড়ি কত হয়েছে? এক টাকা, তাও পাওয়া যাবে না। দশ টাকা দিয়ে, দশ টাকা দিয়ে মনে হয় দশটা পাওয়া যাবে। বিড়ি তোর বাজার চলা, এক টাকায় জুড়া জুড়া। আরে হাই, বিড়ি তোর বাজার চলা, এক টাকায় জুড়া জুড়া। মাথাতে দিলে আগুন, মাথাতে দিলে আগুন, দিলে আগুন, ও বিড়ি টানলি বেরিয়ে ধুতো পরাণের বিড়ি রে, ও তোর মাথায় কেনে শুইতো পরাণের বিড়ি রে, ও তোর মাথায় কেনে শুইতো পরাণের বিড়ি রে। ওই রে বহু
কে রে ছোড়া?
চাচি ভাষা দেখিলা দেখিলাম, বিয়েটা দিলা ভাষা দেখিলাম। ওকে আমি আহ্লাদ করে ডাকছি, কই রে বহু? তা বলছি কি রে ছুঁড়া, আমি ছুঁড়ালাই তোর মায়ের ধান ভরা গুড়া।
কি ব্যাপার, কে ডাকছে?
মানে ভাই
ও আরে এবার বুঝেছি, এবার বুঝেছি, এবার বুঝেছি, এবার বুঝেছি।
কই রে বাহাদুরের ভাবি?
এই আজকে হবে না, আজকে ফিরে যাও,
আয় কেন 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 কেন
আজকে ও আছে গো।
এই কে মিস কল বসিয়ে দিয়েছে? এ জাগুর কাজ, জাগো মনে হয় প্রলোভন দেখাইছে ওকে। আমার মনে হয় আমি বাড়িতে থাকি না, মাঝে মাঝে দেখা করে। আই তো টাওয়ার ফাটাবো দেখ। এই দরজা খোল, কপাট খোল, চৌকার তোল।
কি ব্যাপার? ও তার মানে আমার মা বলেছিল আমাদের গ্রামে pancharas গান হবে, যাত্রা হবে, মেলা বসবে, আমার বাবাকে পাঠাবে আমাকে আনতে।
হ্যাঁ
যাচ্ছি গো বাবা, যাচ্ছি।
হারাম জাদিকে মিমতাজের দোকানে বিরিয়ানি খাওয়াচ্ছি। মিমতাজের বিরিয়ানি এই বটতলায় দোকান আছে, খেয়ে জান ভরে যাবে। দু প্লেট করে মুমতাজের বিরিয়ানি খেয়েছি, আবার আমাকে স্বামী চিনতে পারছি না রে। যারা খাবেন পয়সা খরচ করে মুমতাজের ওখানে চলে যাবেন, ভালো বিরিয়ানি পাবেন, সুন্দর সেন্ট, মুমতাজের দোকানে বিরিয়ানি খাবেন। এই দরজা খোল।
আমার বাবা এসেছে, বাবা এসেছে, বাবা এসেছে। বা
হ্যাঁ জাগু বসে আছে, আয় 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 বে জায়গায়।
কে গো?
ওই জানলা ধারে দাঁড়িয়ে আছে জাগু গো।
ওকে কি করব?
আলি সুবি, তোর নামে কেস করবো, আমাকে চিনতে পারছি না।
কে গো?
কেমন ঝামেলায় পড়ে গেলাম গো, দেখো কেমন ঝামেলায় পড়ে গেলাম।
কে গো?
বাড়ি ভুল হইল নাকি? আমাকে
আরে তুমি আমার সামু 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 সামু।
আমি সামুলয় জাগুর মামু।
এই কোথায় গিয়েছিল মুখ পোড়া?
হারামজা
আই গোটা মালা দেখলাম, তোমাকে দেখতে পেলাম না, তাই বাড়িতে এসে আবার ফিরে এলাম।
পাবি না। হ্যাঁ দেখতে পাবা না, পাবা না, পাবা না, পাবা না।
না। কেন কেন কেন?
আমি মেলার দিকে গেলাম, খাসপুরের মেলায়।
কোথায় গিয়েছিলে? মেলায়।
হ্যাঁ
আমার আমার জন্য কি এনেছো?
তোমার জন্য আমি বলেছি বাহাদুরকে যে আমার বইয়ের জন্য দুটো শাড়ি সায়া ব্লাউজ কিনে দিবি, হিলা কুসকুস কিনে দেবে।
হ্যাঁ। কেন এত মনোহারি দোকান?
হ্যাঁ না না না, কেন বিরিয়ানি খোয়াচ্ছি?
মনোহারি দোকানে চোখ পড়ছে না? কোনো জিনিস আনতে পারছো না? বিরুয়ানি স্বামী হয়েছে, স্বামী একে ভাত তার বলে।
হ্যাঁ নিমচা। হ্যাঁ হ্যাঁ এই আমানি মুখী, এই কাই কিড়িকের বাচ্চা,
এই গালাগালি দেবে না, এই গালাগালি দেবে না, একদম গালাগালি দেবে না।
তোকে মার্ডার করে আমি খুন হব,
কাকে কাকে? এই তোমার গুণের কথা বলবো?
তো আমাকে চিনিস না। এই বল বল,
এই তোমার কোনো কথা বলবো? এই তোমার গুণের কথা সব ভাইদের সামনে বলবো, সব ভাইদের সামনে বলবো।
এই ভাই কাকি, এই ভাই কাকি, এই ভাই কাকি বল, ভাই কাকি কে?
তুমি কি মেয়ে ছেলে?
এখানে সব ভাইদের সামনে,
যত ভাই আছে সবার সামনে তোমার গুণের কথা বলবো।
এখানে সব ভাইদের সামনে বলবি?
হ্যাঁ বলবো তো, সব সব ভাই আমার ভাই।
এখানে যারা এসে সব তোর ভাই। এ ভাই, এ ভাই কাকি, এই ফাঁকে যদি আমার বাপ বসে গান শুনে সেও তোর ভাই।
কি
এ বা এ বাবা কাকি,
তা কখনো হয়? কিন্তু গোলমালে হয়েও যেতে পারে।
হ্যাঁ বল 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 বল।
তাই বলবো, বলবো। আরে হুনো মুখ, বাদল মুখ, জুতো মুখ, টিটি মুখ, কাঠবেলি মুখ, আরসুল মুখ, কারল মুখ, হাড়ি মুখ, বাটি মুখ, খুন্তি মুখ, ছিটকা মুখ, ডাবু মুখ, ঝান্না মুখ, চেনি মুখ।
থাক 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 থাক, ইয়ারে মোটে হাত দেবার বাগ নাই তো।
তাই কথায় কি বলে জানো?
হ্যাঁ কি বলে?
দেখলে হবে না, খরচা আছে।
হ্যাঁ
আরো বলে কি খাবি রে পাগল, ছাজে মরে যাবি, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি।
হ্যাঁ ভালো ভাষা তো রে। হ্যাঁ তোকে বউ না বলে মা বলাই ভালো রে।
কেন কেন কেন? এই জন্য তো বলি মাতালের বংশ।
কে মাতাল বংশ?
কেন তোমরা? এই তোমরা মাতালের বংশ, এই মাতালের ছাড়, মাতালের গোষ্ঠী।
মাতালের গোষ্ঠী, মাতালের ঝাড়, তুমি মাতাল, তোমার বাবা মাতাল, তোমার কাকা মাতাল, তোমার জ্যাঠা মাতাল, তোমার সাত গোষ্ঠী মাতাল।
কে কে ভাই কে? জীবনে আজও পর্যন্ত আমি মদ কি জিনিস চিনি না।
বাবারে,
আমার এখানে বাজারে সম্মান আছে। সেদিন এখানে ঝিল্লি খাসপুরের মেলাতে গেলাম, আমার একটা সম্মান আছে। সেই যে মেলাতে মার লেগে গেল, সেই মেলার মার আমি ছাড়াতে যাই, মেলার লোকে আমাকে তলায় ফেলে আমার মুখে মুখে দিল। মস্তান যাকে বলে, মস্তান কাকে বলে?
এই ওটা মাতাল, ওটা তোমার মান সম্মান থাকলো?
এই আমি জীবনে মদ খাই না, একমাত্র জেডি ছাড়া।
কি খাও? এই
জেডি খাই, মদ খাই না।
কালকের কথা ভুলে গেলে?
বল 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 বল,
এই কালকে করলে, কালকে মেলায় মদ খেয়ে কি করলে?
কি করলাম
কেন কালকে পীর আস্তানায় কি করলে?
কি করলাম কি করলাম কি করলাম?
ওই পীর বাবার মাঝারে একবারে ন্যাংটোয় পড়েছিলে।
এই এই খালারা বিশ্বাস করবেন না, ন্যাংটো হয়নি, আমার পরনে কাপড় ছিল না, ন্যাংটো হয়নি। দিয়ে কি করলাম?
তাকে কি বলে?
কি করলে?
ওই তুমি ন্যাংটোয় শুয়েছিলে, একবার যেমন তেমন নয় তো চিত হয়ে পড়েছিলে।
হ্যাঁ হ্যাঁ
আর আমার এই চাচিরা গিয়েছিল, বান্ধবীরা গিয়েছিল, সৈরা গিয়েছিল, ওরা মাঝারে সিন্নি দিতে গিয়েছিল।
হ্যাঁ দিয়ে
তারপর তোমার অবস্থা দেখে ওরা সিন্নি না চাপিয়ে বাড়ি চলে এসছে।
হ্যাঁ
এসে আমাকে বলছে, দেখো তোমার স্বামীর কি অবস্থা। কি করলো?
হ্যাঁ
বলছে তোমার স্বামী একবারে মাঝারের সামনে চিত হয়ে পড়ে আছে।
ন্যাং হয়ে পড়েছিলাম।
হ্যাঁ,
তা তোদের সয়রা প্যান্ট জামা পড়েছিল না?
ইমা লেহেঙ্গা পরেছিল, চুড়িদার পরেছিল, নাইটি পরেছিল, শাড়ি পরেছিল।
সে তা সে হারামজাদের জ্ঞান নাই। আচ্ছা তারা শাড়ি পরেছিলি, তারা ন্যাংটো আমাকে ঢেকে দিলিনি।
কেন কি করতো? কি মা,
ঢাকবি কেন? বিনা পয়সায় শিব দেখতে পেয়েছি, সেই জন্য ঢাকে না। এই গিন্নি, আর বসতে হবে না, এই মাত্র চলে যাবো।
হ্যাঁ কি করবে?
আমার এক বন্ধু আছে, নাম তার লেখ যান, আমার নাম মালিক যান।
হ্যাঁ।
দুই বন্ধু মিলে এখন মুম্বাই শহরে ইনকাম করবো, ইনকাম ছাড়া আমাদের সংসার চলবে না।
চলে গেল। ও বিয়াই, বিয়াই তোমাদের বিয়াই কোথায় গেছে গো? কোথায়, কোন পাড়াতে গিয়েছে? ও বিয়ান, বিয়ান গো, তোমার বিয়াইকে দেখেছো? কোন দিকে গেছে? আজকে আসুক ওই মরার মরটা মরা। কি
আসিবে কি সে লগন মোর জীবনে,
আসছে।
আসিবে কি সে লগন মোর জীবনে, মিলনের স্বাদ জাগে বন্ধু তোমার সনে, কোন যৌবনে মিলনের স্বাদ জাগে বন্ধু। আসিবে কিসে লগন মোর জীবনে, আসিবে কিসে লগন মোর জীবনে, মিলনের স্বাদ জাগে বন্ধু তোমারি সনে কোন যৌবনে মিলনের স্বাদ জাগে বন্ধু।
একদম রেগে বোম হয়ে গেছি। আজ আসুক, অনেক পুজো দেখেছো,
করে গিন্নি,
আজকে ভাতার পুজো করব। ভাতারকে কি করে শাসন করতে হয় এই যে তোমরাও করবে। আসুক মরার বেটা মরা,
আরে দরজা খোল, আজ ভিতরে গিয়ে তোকে এমন ফাটান ফাটাবো রে, রে।
এই হঠাৎ একদম গরম দেখাবে না, একদম গরম দেখাবে না।
কি ব্যাপারে, আঙুল তুলে কথা বলবি না, এমন ফাট।
কেন বেটা মরা? কখন গিয়েছো? সেই সাত সকালে বেরিয়েছো, আর এখন বাড়ি আসার সময় হলো।
হ্যাঁ, কোথায় গেছিলাম জানিস গিন্নি?
কোথায় গিয়েছিলে? কোথায় গিয়েছিলে? কোথায় গিয়েছিলে তাই বলো।
পশ্চিম পাড়ায় গেছিলাম।
পশ্চিম পাড়ায়?
হ্যাঁ,
পশ্চিম পাড়ায় কার বাড়ি গেছিলে?
ওই সভাপতি আছে, ওই সভাপতি বাড়ি গেছিলাম।
সভাপতি? ও কি ওর নাম জুনু?
সভাপতি বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলাম মাঠে।
বাহাদুর, ওর বাড়ির পাশ দিয়ে।
হ্যাঁ, ওর বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলাম।
তারপর?
তারপর বললে আমাকে বাহাদুরের মা, আমার দিদা,
হ্যাঁ, বাহাদুরের মা, বাহাদুরের মা তোমাকে ডাকলো?
আমার দিদা হয়।
ওই বুড়ি, ওই বুড়ি ডাকলো তোমাকে?
হ্যাঁ, ওই দিদা ডেকে বলছে খেপাই দিকে শোন।
হ্যাঁ হ্যাঁ,
আমি গেলাম, দিদা বলছে তুই একটা কাজ কর।
কি কাজ
আমি বলছি, কি কাজ করব? তারপর বলছে আমি কাপড়টা তুলছি, তুই দুধটা লাড়। আরে মাঠে যখন যাচ্ছিলাম না, আকাশে প্রচন্ড মেঘ উঠেছে, আকাশে মেঘ করেছে, আর আখাতে দিয়েছে দুধ, দুধ শুধু টকবক টকবক করে ফুটছে।
করেছে?
হ্যাঁ, আর বাইরে কাপড়গুলো মেলে আছে, ওই বাহাদুরের জামা প্যান্ট কাচেছে, বাইরে মেলে দিয়েছে।
হ্যাঁ
তারপর আমাকে বলছে খ্যাপা শোন, তুই আখাতে দুধটা আছে, ওই দুধটা লাড়, যদি না লাড়ে তাহলে পুতলে পড়ে যাবে, পড়ে যাবে আর কাপড় ভিজে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পড়ে যাবে, আর কাপড় না তুললে কাপড় ভিজে যাবে। হ্যাঁ
তার জন্য বলছে আমি কাপড় করে তুলি, তুই ততক্ষণে দুধটা লাড়।
হ্যাঁ, বলার ঢঙ্গ তো বলতে জানো না, সোজা কথা ওই তো বলতে পারো, মুখ পোড়া মিনসে। হ্যাঁ হ্যাঁ,
গিন্নি, এভাবে সংসার চলবে না বুঝলি।
সত্যি বলছো স্বামী? তাই বলছি কি? তাই বলছি। এই চলো আমরা ভিক্ষা করি।
ভিক্ষা কেন করবো রে?
কেন ভিক্ষা করব?
আমি তোর পালোয়ান ভাতার, ভয়াকার করার ভাতার।
হ্যাঁ হ্যাঁ, ভাতার ভাতার ভাতার, ও আমার ভাতার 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 ভাতার, হ্যাঁ ভাতার।
ও ভাতার। হ্যাঁ শোন, তা আমি মনে মনে স্থির করেছি আমি যাব বম্বে। হ্যাঁ, বম্বে যাব, আমার বন্ধু আছে লেকজান, আলেকজান, আলেকজান, ও আলেকজান আর আমি হচ্ছি লেকজান।
ও বোম্বে, আরেকজন, হ্যাঁ আরেকজন, হ্যাঁ
ওই আলেকজান বলছিল বম্বে যাব।
ও বোম্বে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
স্বামী গো, তুমি বোম্বে চলে যাবে স্বামী, আমি কি করে থাকবো স্বামী গো?
তো কি করবো? তাহলে যাবো না, খাবো না, দাবো না, তোকে নিয়ে শুয়ে থাক বলে শো।
শুলে হবে না স্বামী, সংসার একদম চলছে না, ঘরে চাল নেই, ডাল নেই, তেল নেই, নুন নেই, হলুদ নেই, জিরে নেই, কিচ্ছু নেই।
হ্যাঁ হুম কিচ্ছু নেই।
হ্যাঁ, তাই ইনকাম করতে হবে।
শোন, ইনকাম করতে হবে। শোন গিন্নি, আমি যখন চলে যাব বোম্বে, যুগ সময় খুব খারাপ, ওই ছোড়া গলা বা বেড়া টপকাই না দেখিস
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বলছে কি আমাকে একটা সেলফি দিতে, সেলফি চাইছে।
কে? ও তোর কাকি হয় রে খেপা, তোর কাকি। হ্যাঁ এটা তোমার বেটা।
এই তাহলে আমার বেটা হলো নাকি? আমার বেটা।
হ্যাঁ সবাই বেটা বলবা, সবাই কাকি তোমার।
এই শোনো
মাফলার বালা ভাবি বলছে নাকি?
ও স্বামী, তাই বলছে তুমি চলে যাবে, কতদিন করিনি, আজকে একটু করো না স্বামী।
হ্যাঁ হ্যাঁ করব, মেলা দিনের মতো আছি, বাঁচবো কিনা মরবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই বাসর ঘরে করেছিলাম তুমি আর আমি, আমি আর তুমি, তাই না?
হ্যাঁ হ্যাঁ করো, হ্যাঁ করো করো, শেষবারের মতো করে লাও, অনেক দিনের মতো চলে যাবো।
তাই চুপি চুপি চুরি করে কাছে এলাম, কানে কানে ভালোবাসি বলে গেলাম, তুমি আমি ছাড়া কেউ সেই কথা জানলো না।
বারে গিন্নি,
প্রেম প্রেম গন্ধটা সারা গায়ে ছড়ালাম।
চুপি চুরি করে কাছে এলাম, কানে কানে ভালোবাসি বলে গেলাম, তুমি আমি ছাড়া কেউ সেই কথা জানলো না। প্রেম প্রেম করে তোটা সারা গায়ে ছাড়ালাম।
এই কারণে তো শালি ছেলে হয় না, শালি দিতেই জানে না,
তুমি করতেই জানো না, করতেই জানো না, করতেই জানো না।
এর জন্য তো তোর ছেলে হয় না রে। যখন
বন্ধ ঘরে তুমি আমি, বাকি সবাই ঘুমিয়ে, এখন দুজন যেতে পারি সবই সীমা ছাড়িয়ে।
বন্ধ ঘরে তুমি আমি
বাকি সবাই ঘুমিয়ে, এখন
এখন দুজন যেতে পারি সব
সব সীমা ছাড়িয়ে। দরজাতে খিল নেই মুশকিল, দরজাতে খিল নেই মুশকিল, কৃষ্ণ নীলে আই মাতলা।
প্রেম প্রেম করে তোটা সারা গায়ে ছড়ালাম।
ওই রে গেন্নে গেন্নে তুই কুত্তা ইশালা। আহ আর একটু হলে আমার হোল্ডার ফাটিয়ে যেত রে।
করতেই জানে না, করতেই জানে না। ডুবে ডুবে জল খেলে প্রেম লাগে মিষ্টি, ভালোবাসা চাতক পাখি ফোটে প্রথম দৃষ্টি। ডুবে ডুবে জল খেলে প্রেম লাগে মিষ্টি, ভালোবাসা চাতক পাখি ফোটে প্রথম দৃষ্টি। প্রেম সাগরে রূপ সাঁতারে, প্রেম সাগরে রূপ সাঁতারে আমি তোমায় পেলাম।
প্রেম প্রেম গন্ধটা সারা গায়ে ছড়ালাম।
চুপ চুপ চুরি করে কাছে এলাম, কানে কানে ভালোবাসি বলে গেলাম।
তুমি আমি ছাড়া কেউ সেই কথা
জানলো না।
প্রেম প্রেম গন্ধটা সারা গায়ে ছড়ালাম।
আর যাব না, আর যাব না গিন্নি, আর যাব না,
স্বামী গো, কাজ যাবে না, এই না গেলে হবে?
না যাব না।
সংসার চলবে কি করে?
আ আ
ও স্বামী, বলছি তোমার বন্ধু ডেকেছিল না?
সংসার চুরি, মাঠে ধান চুরি করবো।
আর ধরতে পারলে কি করবে বলো তো?
কি করবে?
ওই যে তোমাকে রামপুরহাটে ধরে নিয়ে যাবে থানার বড়বাবু এসে।
ও থানে বড় বাবু।
হ্যাঁ, তাই বলছি চলো, তোমার বন্ধু দেখা করতে বলেছিল, কিন্তু তুমি ট্রেনে যাবে, টাইম দেখতে হবে।
হ্যাঁ টাইম, হ্যাঁ
টাইম দেখতে হবে না? চলো, টাইমে খাবে, টাইমে স্নান করবে, টাইমে
টাইমে মুতবো, টাইমে হাগু করবো,
টাইমে মুতবে, টাইমে হাঁকবে, মানে মানে হ্যাঁ, ট্রেনে উঠতে হবে না।
সব কিছু টাইমে করবো। হ্যাঁ
এই দেখো তোমার জন্য কি এনেছি বলো তো? এটা এটা হচ্ছে ঘড়ি।
ওটা ওটা কি নাম?
ঘড়ি, এই ঘোড়া না, ঘড়ি ঘড়ি।
ঘোড়া। তাহলে ওটাতে কি করে?
এটা টাইম দেখতে হয়, ট্রেনে ট্রেনে চাপবে তখন টাইম দেখবে না।
ও দিয়ে দাও। বাপের কালে ঘড়ি দেইনি হাতে।
এই না বিয়াই গো, স্বামীকে বিদেশে পাঠাচ্ছি, বোম্বে যাচ্ছে, ইনকাম করে নিয়ে আসবে।
দাও।
শোনো, তুমি এই ইনকাম করে নিয়ে আসবে, আমরা এই গ্রামের সব থেকে বড় লোক হবো, এই খাসপুরের সব থেকে বড় লোক।
হ্যাঁ বড় লোক মানে তিনতলা ফাঁক থাকবে, পাঁচতলার পরে বাস করবো। তিনতলা হাওয়া হাওয়া।
সব থেকে বড় লোক।
হ্যাঁ
চলো তোমার বন্ধু বাড়ি, তোমাকে গুছিয়ে দেবো, সাজিয়ে দেবো।
চলো ব্যাগটা দিয়ে ব্যাগটা গুছিয়ে দেবা।
হ্যাঁ, আমার হ্যান্ডসাম স্বামী,
হ্যাঁ
কতদিন চুমু খাইনি।
চলো চলো।
চলো চুপি চুপি চুরি করে।
কানে কানে ভালোবাসি বলে গেলাম।